না, শেখ হাসিনাকে আটকানো গেল না। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম কি বলেছিলেন দেখুন, সাংবাদিক বৈঠকে দাবি করেছিলেন শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতিবাচক প্রতিক্রিয়া দেন, নেতিবাচক প্রতিক্রিয়া দিয়েছিলেন। এবং আলাদা করে ফেসবুক পোস্টে এই ব্যক্তি অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি লিখেছিলেন যে হাসিনা প্রধান উপদেষ্টাকে মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগত আক্রমণের বিষয়ে যে আক্রমণ করেছে সেটা কিন্তু নরেন্দ্র মোদী সেই বিষয়টা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন এবং ইউনূসের প্রতি ভারত সরকারের সম্মান অটুট আছে বলেই আশ্বাস দিয়েছেন। অর্থাৎ মানে ভয়ঙ্কর দাবি বলা হচ্ছে মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম এইরকম দাবি করছেন। কিন্তু দেখুন সোমবারে আপনাদের জানিয়ে দিই, সোমবার সন্ধ্যা হতেই, সোমবার রাতেই এই ধারণাটা, এই প্রেস সচিবের এই বক্তৃতা যেন একেবারেই ভুয়ো প্রমাণিত হয়ে গেল। ভারত থেকে পুনরায় শেখ হাসিনা আবারও মোহাম্মদ ইউনূসকে একেবারে বলা যায় তুলে আছাড় মারার মতো কাজ করলেন। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূস সম্পর্কে তিনি ভারতে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বলছেন তাকে সুদখোর, সন্ত্রাসী, সাজাপ্রাপ্ত আসামি, মানে আর কি না বলছেন। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এক্ষেত্রে দাবি করা হয়েছিল প্রেস সচিবের তরফ থেকে নরেন্দ্র মোদী নাকি শেখ হাসিনার ফেরার বিষয়ে আশ্বাস দিয়েছেন বা প্রত্যর্পণের বিষয়ে আশ্বাস দিয়েছেন ইউনূসকে, ইউনূসের সম্মান নষ্ট করছে নাকি শেখ হাসিনা ভারতে বসে তার বক্তৃতার মাধ্যমে, সমস্ত বিষয়ে ভারত দেখবে ইত্যাদি ইতিবাচক আশ্বাস নাকি দিয়েছেন। কিন্তু দেখুন উল্টো, একেবারে পুরোপুরি উল্টো এবং ভুয়ো প্রমাণিত হয়ে গেল এই অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে প্রেস সচিব ভারত সম্পর্কে যে কথা দিয়েছেন, যে তথ্য দিয়েছেন, ব্যাংককে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের যে তথ্য দিয়েছেন সেটা কিন্তু পুরোপুরি বিভ্রান্তিকর তথ্য এবং মিথ্যা তথ্য, যেটা কিন্তু আমরা বলছি না, ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো। দেখুন স্ক্রিনে থেকে আপনারা ফলো করুন, ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক বাংলা সংবাদ মাধ্যমেই বলা হচ্ছে যে হাসিনার প্রত্যর্পণের বিষয়ে নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া যেভাবে ব্যাখ্যা করা হয়েছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটা কারা বলছে? এটা বলছে ভারতের বিদেশ মন্ত্রক। ভারতের বিদেশ মন্ত্রক তার তরফ থেকেই জানানো হচ্ছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একেবারে উদ্দেশ্যমূলক এই তথ্যগুলোকে বিকৃত করে এবং মিথ্যে তথ্য ছড়িয়ে বাংলাদেশের মানুষকে, জনমানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এই জাতীয় দেখুন স্পষ্ট উল্লেখ করা হয়েছে বিদেশ মন্ত্রকের তরফ থেকে, এই জাতীয় কোনো কথাই উল্লেখ করা হয়নি। সেক্ষেত্রে আপনাদের মনে করতে বলবো যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি যখন এই ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের, ব্যাংককের বৈঠকের তথ্যগুলো প্রেসদের সামনে বলছেন, সাংবাদিকদের সামনে বলছেন, তখনও কিন্তু তিনি একবারের জন্য বললেন না এই বৈঠকে আলোচনা হয়েছিল। তিনি উল্টে বললেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যে নোট ভার্বাল পাঠানো হয়েছে বাংলাদেশের তরফ থেকে, তবে এই বিষয়ে ভারত এখন কিছু বলতে চায় না। এই বৈঠকে যে আলোচনা হয়েছে বা শেখ হাসিনার বক্তৃতা নিয়ে, ভাষণ নিয়ে কোনো ভারত কি স্টেপ নেবে কিনা, ভারত থেকে তিনি দিতে পারবেন কিনা ভাষণ শেখ হাসিনা, সেই বিষয়ে কোনো কথাই হয়নি। কিন্তু উল্টে প্রেস সচিব শফিকুল আলম, এই ব্যক্তি কিন্তু রীতিমতো একজন মানে বিভিন্ন কারণে সমালোচনা হয়ে থাকে। একবার ফেসবুক পোস্ট করে আবার ডিলিট করে দেন। সেই ব্যক্তি মানে ব্যাপারটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মানে বর্তমানে যে আধিকারিকরা রয়েছে, উপদেষ্টা রয়েছে, সমন্বয়করা রয়েছে, এরা বর্তমানে জনমানসে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। এরা একটা দাবি করছে, অন্যদিকে প্রতিপক্ষ তরফ থেকে, ভারতের তরফ থেকে আর একটা দাবি করা হচ্ছে। এবং দেখুন, এটা কিন্তু সরকারিভাবে আধিকারিকভাবে মানে কোনো একজন বলছেন এমন কিন্তু আধিকারিকভাবে সরকারিভাবে কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। এবং সেক্ষেত্রে স্পষ্টভাবেই একেবারে চোখে আঙুল দিয়ে বলে দেওয়া হচ্ছে যে বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম যা বলছে তা কিন্তু পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, সোমবার রাতে দলের যে অনুষ্ঠান, সেই দলের অনুষ্ঠানে শেখ হাসিনা বিভিন্নভাবে মোহাম্মদ ইউনূসকে আক্রমণ করেছেন। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এই বক্তব্যে ভারত সরকার কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করেনি এবং এই বৈঠকটা আপনাদের সোমবার অর্থাৎ সেই বৈঠকের পরে হয়েছে। ভারতের যদি কোনো রকম স্টেপ নেওয়ার হতো তাহলে কিন্তু নিশ্চিতভাবে ভারত স্টেপ নিয়ে নিত। সেক্ষেত্রে সোমবারের ভাষণ হয়তো শেখ হাসিনা দিতে পারতেন না। কিন্তু দেখুন, সোমবারে পুনরায় মানে কোনো রকম প্রভাবই পড়েনি এই বৈঠকে। যেভাবে শফিকুল আলম দাবি করেছিলেন যে হাসিনার প্রত্যর্পণ বা শেখ হাসিনার বিষয়ে ভারত স্টেপ নেবে, যেভাবে তিনি দাবি করেছিলেন, কোনো রকম একেবারে কোনো প্রতিক্রিয়াই আমরা দেখলাম না শেখ হাসিনার ভাষণ। উল্টে মোহাম্মদ ইউনূসকে একেবারে পূর্বের থেকেও আরও বেশিভাবে যেন সমালোচনা করছেন শেখ হাসিনা। সেক্ষেত্রে দেখুন, এই যে বক্তব্য, শেখ হাসিনার বক্তব্য, নয়াদিল্লি ইতিপূর্বে জানিয়েছিল যে হাসিনার যে বক্তব্য সেটা কিন্তু পুরোপুরি ব্যক্তিগত বক্তব্য এবং তার সঙ্গে ভারত সরকারের কোনো রকম সম্পর্ক নেই। তারা এবং বলছে আবার হাসিনা যেভাবে পুরনো মেজাজে ইউনূসকে আক্রমণ শানিয়েছেন তা কিন্তু স্পষ্ট। নয়াদিল্লি তার যে ভাষণ, দিল্লি থেকে তার যে ভাষণ, সেই ভাষণে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করেনি। বিদেশ মন্ত্রকের একাংশ দেখুন খুবই লক্ষ্য করার মতো, তারা বলছে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এবং যে পরিস্থিতি নিয়ে এবং যে অন্তর্বর্তী সরকারের কাজকর্ম নিয়ে সমালোচনা করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই বিষয়টি নিয়ে ভারত সরকারও দ্বিমত পোষণ করেন না। শুধুমাত্র ভারত কেন, আমেরিকা, কারণ তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার ওই মোহাম্মদ ইউনূসের এই শাসন আমলে নিয়ে বক্তৃতা দিয়েছেন। এরা আরও অনেক আধিকারিক রয়েছেন যারা এই মোহাম্মদ ইউনূসের অপশাসন নিয়ে সরব হয়েছেন। রাশিয়ার থেকে প্রতিক্রিয়া জারি করা হয়েছে, ইংল্যান্ডের তরফ থেকে প্রতিক্রিয়া জারি করা হয়েছে। বিভিন্ন দেশ এই মোহাম্মদ ইউনূসের শাসনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, সমালোচনা করেছেন। সুতরাং এবং সবথেকে বড় কথা, জঙ্গি যে তৎপরতা, উগ্রবাদ, জঙ্গিবাদ যে বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সময়ের আমলে, সেটাকে নিয়ে কিন্তু সকলেই একমত, সকলেই কিন্তু উদ্বিগ্ন। তাই বলা হচ্ছে যে হাসিনা যে কথাগুলো বলছেন সেটা কিন্তু পুরোপুরি একেবারে মানে স্পষ্ট দেখা যাচ্ছে, যার জন্য তার সাথে দ্বিমত পোষণ করার কোনো কারণ নেই।
সেদেশে জঙ্গি তৎপরতা বৃদ্ধিতে ভারতও চিন্তিত, আর মোহাম্মদ ইউনূসের আক্রমণ কিন্তু রাজনৈতিক। শেখ হাসিনা যে আক্রমণটা করেছে তিনি মূলত অন্তর্বর্তী সরকারকে করছে, অন্তর্বর্তী সরকার বা প্রধান উপদেষ্টাকে করছে, যেটা মূলত একটা বিপক্ষ হিসেবে করতেই পারেন, রাজনৈতিক উদ্দেশ্য যেটা, এবং রাজনৈতিক উদ্দেশ্য বা মূলত রাজনৈতিক কারণে তিনি সমালোচনা করছেন, যেটা কিন্তু নিশ্চিতভাবে করাই যায়, সেটাই কিন্তু বলা হচ্ছে। একজন রাজনীতিবিদ হিসেবে হাসিনা যে কথাগুলো বলেছেন তা কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে প্রতিপক্ষ বিপক্ষ দল হিসেবেই কিন্তু তিনি বলেছেন। সুতরাং শেখ হাসিনা যে ভারত থেকে বক্তৃতা দিচ্ছেন এবং ওদিকে প্রেস সচিব যেভাবে দাবি করেছিলেন, উল্টে প্রেস সচিব যেভাবে দাবি করেছেন তা কিন্তু পুরোপুরি একদিকে তো ভুয়ো প্রমাণিতই হলো, উল্টে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও স্পষ্ট জানিয়ে দেওয়া হলো প্রেস সচিব শফিকুল আলম বা এই বৈঠক নিয়ে যেভাবে আলোচনা করা হচ্ছে, হাসিনার প্রত্যর্পণের বিষয়ে যেভাবে তথ্য ছড়ানো হচ্ছে, তথ্য না বলে অপতথ্য বলা যায়, ভুয়ো তথ্য বলা যায়, তা কিন্তু নিশ্চিতভাবে একেবারে স্পষ্ট জানিয়ে দিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তো এর থেকে লজ্জার বিষয় আর অন্তর্বর্তী সরকারের জন্য কিছু হতে পারে না। একেবারে স্পষ্ট ভাষায়, কড়া ভাষায় সোজাসুজি সমালোচনা করে বলে দেওয়া হচ্ছে আপনারা মিথ্যেবাদী, আপনারা মিথ্যে তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। তো আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।